আজকের ব্লগটা কিন্তু একটু ডিফারেন্টভাবে শুরু করলাম, মানে অন্যান্য ব্লগে যেই জিনিসগুলো মিস হয়ে যায়, দেখানো হয় না বা শেষ হয়ে যায় তার আগেই, মানে ব্লগটা আমার শেষ হয়ে যায়, ওই জন্য ভাবলাম আজকের ব্লগটা ঠিক সেই জায়গা থেকে শুরু করি যেই জায়গাটা আমি ব্লগ আমি শেষ করি, মানে যেগুলো দেখানো হয় না। বাবা ডিউটি থেকে আসার পরে এক কাপ চা দিলাম, সেটা দেখলেই আর দিয়ে চলে এসেছি একটু স্কিন কেয়ার করব, একটু কফি জেল দিয়ে মুখটা মাসাজ করব, করে দশ পনেরো মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে ধুয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা একটু ডিফারেন্টভাবে শুরু করলাম, সঙ্গে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ি কাটা কটায় বাজে জানো? সাড়ে নটা বাজে। এরকম টাইম থেকে কখনো ব্লগ শুরু করা হয় না। আমি তো জানো সকাল সকাল ব্লগ শুরু করি। আজকে কিন্তু দুপুরে একটা ব্লগ শেষ করেছি, আবার এখন থেকে একটা ব্লগ স্টার্ট করলাম। এখন থেকে ব্লগটা শুরু করার কারণ হচ্ছে কি বলতো, বরমশাই সেই শুক্রবার, মানে গতকালই তো, আজকে তো শনিবার, গতকাল ভোরবেলায় দুর্গাপুরে গেছিলো, আজকে হচ্ছে ফিরবে। এবার ও ফিরবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ওই জন্য ভাবলাম ব্লগটা শুরু করেই দিই, কাল পর্যন্ত কন্টিনিউ করব। এখন হচ্ছে রান্না ভাত বসানো হয়ে গেছে, শুধু ভাতই হবে, দুপুরে সব কিছু তো আছেই, শুধু গরম গরম ভাত হচ্ছে বুঝলি। আর সন্ধ্যেবেলায় জানো তো হালকা হালকা না বৃষ্টিও পড়ছিল, মানে বেশি না, দু এক মিনিট, মানে ছিটে ফোটা, একদম বেরোলে গাও ভিজবে না এরকম বৃষ্টি। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালো লাগবে বেশ। এরকম ওয়েদারটা যদি সারা বছর থাকতো কত ভালো হতো বলো তো। তো চলো দেখিয়ে দিই। হ্যাঁ, রান্নাঘরে মা কি করছে? মা করছে ভাত, মানে শুধু ভাত হলেই হবে। বাবা এলো, বাবাকে প্রথমে চাটা গরম করে দিলাম, আর দিয়ে তারপর মা ভাত বসিয়েছে। এ বাবা, জিলিপিতে পিঁপড়ে হয়ে গেছে। হ্যাঁ, গন্ধ পিঁপড়ে, মা চাপবেন না, গন্ধ হয়ে যাবে নালে। দাঁড়ান আমি ঠিক ছাড়িয়ে দেবো। এই দেখো, এই যে, এই যে, মানে ছোটো ছোটো পিঁপড়ে, গন্ধ পিঁপড়ে। এমনি লাল পিঁপড়ে হলে না কোনো ভয় লাগে না, কিন্তু এই গন্ধওয়ালা পিঁপড়ে না আমার খুব ভয় লাগে, এত গন্ধ হয়ে যায়। এই ঠুকে ঠুকে করতে হবে। ঘড়ি কাটা কিন্তু দশটা পেরিয়ে গেছে, এখনও ও এসে পৌঁছায়নি, মানে এখনও গাড়ি গ্যারেজ করেইনি। কারণ গাড়ি গ্যারেজ করে তো প্রত্যেকদিন ফোন করে, এখনও করেনি, তার মানে এখনও অনেকটা দূরেই ও আছে। সেই জন্য ভাবলাম বিছানাটা করে রেখে দিই, মশারি কনগুলো খুলে রেখে দেবো। ও আসলে এখন গা হাত পা ধোবে কি চান করবে ঠিক জানি না, তারপরে তো খাবো। ওই করতে করতে এমনি অলরেডি অনেকটা রাত্রি হয়ে যাবে, ওই জন্য ভাবলাম ও আসার আগেই বিছানাপত্র করে রেডি করে রেখে দিই।
আইয়া পারছে, মেয়ে এসেছে
এদিকে তোরা ঘুরে ঘুরে এলাম, গোট থেকে জ্যাম।
গোটে, মেলা ভিড় হয়েছে, বাবা ছিল ভিড় হয়নি।
হুম,
দেখো পুরো একদম রাইট টাইম সাড়ে দশটা, ও এলে মাত্র।
এখন তো ভিড় আছে ভালোই। সাড়ে আটটায় এসে গেছি ডানকুনি, এত জ্যাম বাবারে। ডানকুনিতে দাঁড়িয়ে এক ঘন্টা, পাক্কা এক ঘন্টা। সাড়ে আটটায় এসে নটা ষোলোয় ওখান থেকে বেরোলাম, এত জ্যাম।
ও যখনই আসে প্রত্যেকবার জ্যাম পায়। আর আমি আমি ওর সঙ্গে মানে বাপের বাড়ি থেকে তো দেখোই মাঝে মাঝে ওর সঙ্গে ওর গাড়িতে করে আসি, কোনো দিন জ্যাম পাই না।
কত বাস দাঁড়িয়ে ওরকম, এয়ারপোর্টে জ্যাম পাইনি।
মানে আমি যখন আসি জ্যাম পাই না, আর ও যখনই আসে ওই দিক থেকে তখনই জ্যাম পায়। ও এখন চান করলো, এত রাতে এসে। গাড়িতে থাকলে না গরমই লাগে, ওই জন্য চান করলো। আর পাচ্ছি না জেগে থাকতে, ঘুম পাচ্ছে কি জোরসে, দুপুরে ঘুমাইনি একটু। ভাই কখন আসবে?
ভাইকে এখন রাজু আটকে রেখেছে।
আজকে কি বলে, ভাই যেই গ্যারেজে গাড়ি রাখে মানে অটো রাখে, ওই গ্যারেজে আজকে ইয়ে আছে, অষ্টম পাওয়ার আছে। হেভি জোরসে মাথা যন্ত্রণা আরম্ভ হয়েছে। না এখনো গরম পড়লো না আর আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। গরম পড়বে আর আমার মাথা ফেটে যাবে, বুঝতেই পারছি। এবারে মাথা যন্ত্রণা আরম্ভ হয়েছে আর ঘুমও পেয়ে গেছে, দুটো একসঙ্গে। কাপড় দিন তো। খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এখন সময় হচ্ছে এগারোটা ছত্রিশ। প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছে আর ঘুম পেয়েছে, দুটোই একসঙ্গে। বমি পেয়ে যাচ্ছে, এত মাথা যন্ত্রণা হচ্ছে। তাহলে বন্ধুরা গুড নাইট, আবার কালকে দেখা হবে। তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সময় কিন্তু এখন নটা বাজে যায়। বরমশাই আর বাবা হচ্ছে বাজার চলে গেছে, যেহেতু হচ্ছে রবিবার বাজারে চলে গেছে। আর আমি সকালে টিফিনে খাওয়ার জন্য রুটি করছি আর গতকালের তরকারি আছে। Good morning. খুব আজকে হাওয়া দিচ্ছে একদম ঝড়ের মতন, নতুন করে আবার ঠান্ডা পড়েছে। দেখো পায়ে মোজা পড়েছি, খুব ঠান্ডা পড়েছে। সোয়েটারটা তুলে দিয়েছি বলে তাই, <laughs> ওই জন্য ফুল হাতে নাইটিটা আজকে পরলাম। মা দেখ না বসে বসে কাঁপছে। সকালে টিফিন করা হয়ে গেছে, রুটি করে এলাম। আর কালকে তরকারি ছিল রাতের বেলা, আর বাবা আরও বাজারে গেছে, এখনো আসেনি। শ্যাম্পু করেছিলাম সকালবেলা, ওই জন্য চুলটা খোলা। আজকে তো খুব হাওয়া দিচ্ছে, পুরো আমের যে শুকনো ফুলগুলো একদম মানে আমার ঘর পর্যন্ত চলে গেছে, একদম খাটের নিচ পর্যন্ত ঢুকে গেছে, মানে এত জোর হাওয়া দিচ্ছে।
দেখো মাথা না
ঘড়ি কাটা বারোটা দশের ঘরে, আর আমি এখন পাগলি বেঁচে আছি। চুলগুলো একদম এলোথেলো হয়ে গেছে, যেহেতু শ্যাম্পু করেছি সকালে, এখনও চিরুনি চুলে লাগাইনি এই কারণে, বুঝলে? মানে শুকিয়েছে চুল, আর যেমন তেমন করে আটকে দিয়েছে বলে দেখো রেনকোট আবারও পরে নিয়েছে।
ঠান্ডা লেগেছে
মাছ ভাজা চলছে, আজকে হবে কাতলা মাছের কালিয়া আর ফ্রাইড রাইস।
ওই কাজ
হ্যাঁ, দই কাতলা হবে আর ফ্রাইড রাইস। সব ভাজা হয়ে গেছে সবজি, আমি কেটে কেটে দিচ্ছি আর ও ভাজছে, মানে রান্নার জোগাড় আমি করে দিচ্ছি আর ও করছে এদিকে। আর এদিকে হচ্ছে চাটনিটা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, এটা এখনো মেশানো হয়নি, একটু ঠান্ডা হোক চাটনিটা, তারপরে আমসত্ত্বটা দেবো, নাহলে কি বলতো গলে যাবে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ দইটা একটু চামচ দিয়ে ঘেটে রেখে দিয়েছি যাতে মাহিন হয়ে যায় একদম ক্রিমের মতো, দই কাতলা হবে তো। এদিকে মশলা করে দিয়েছি, এদিকে সব পেঁয়াজের কাটা চলছে, তারপরে গোছাবো, তারপরে সবজি এখানে ব্যাগে ধরা আছে এখনো গোছাবো, বুঝলে? এই হলো কাজ। আর মা বাবা উঠোনে বসে আছে এতক্ষণ পর্যন্ত, এই হলো আপডেট। আর আজকে তাহলে রান্নাবান্নার ডিটেলসে যাচ্ছি না, দেরি হয়ে যাবে, একদম রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপরে আবার দেখাবো।
সবজি ওইভাবে পড়ে আছে।
কে গোছাবে?
সময় হচ্ছে দুটো পনেরোর ঘরে, খেতে বসবো। আর তার সঙ্গে তোমাদের রান্নাটাও দেখিয়ে দিই। ফ্রাইড রাইসটা দেখলে প্রথমেই এই হচ্ছে দই কাতলা, আর সঙ্গে হয়েছে আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি, স্যালাড, আর ছিল পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ মেয়েটাও কিন্তু বাইরে বসে আছে, ওকে আবার খেতে দিতে হবে।
হ্যাঁ,
দাঁড়া দিতে দে।
ও খিদে পেয়েছে আর দিতে দেবে তাই? দুটো, হ্যাঁ, বড় একটা আর একটা ইয়ে একটা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় কিন্তু ঠিক দাঁড়াও কটা বাজে দেখি তারপর বলছি। এখন সময় একদম রাইট টাইম সাতটা বাজে, আর দুজনে চলে এসেছি মেলায়। তো মেলায় এসেছি, মেন উদ্দেশ্য কী বলতো, একটু মুদি দোকানে যাবার, আর মেলাটাও যেহেতু আছে ওই জন্য কিছু কেনাকাটি করা ছিল, ওই জন্য কিনে নিলাম। এই মেলাটা দেখলে না একটা কথা মনে পড়ে যায়, কি বলো তো, মানে এই মেলার দিনকারই আমাদের বৌভাত পড়েছিল। এখন সময় হচ্ছে সাড়ে আটটা বাজে। এই যে মেলার যে ছোট একটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর আমাদের এখানে মসজিদের মেলা বসেছিল, মানে উরুস মেলা বলে। গতকাল ছিল মেলাটা, আজকের একটু হালকা ফালকা দোকান আছে, বেশিরভাগ দোকান উঠেই গেছে বুঝলে।
কিছু কেনাকাটি করে এনেছি, সেটাই যে কী এনেছি সেটা পরে দেখাচ্ছি, তার আগে একটা কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। এই মেলার দিনকারই মানে আমাদের বৌভাত যেদিনকার পড়েছিল সেদিনকার এই মেলা ছিল। ওরে বাবা, কি মারাত্মক লেভেলের ভিড়! মানে আমাদের বাড়ি থেকে রিসেপশন হল পর্যন্ত, মানে ওই মসজিদ পর্যন্ত যেখানে মেলা দেখলে ওখান পর্যন্ত আমাকে হেঁটে যেতে হবে। তারপর থেকে মানে বরমশাই আমাকে বাইকে করে এসে নিয়ে যাবে, ঠিক আছে। এবার মারাত্মক লেভেলের ভিড়, যেখানে মানুষ হেঁটে যেতে পারছে না সেখানে আমাকে বাইকে করে নিয়ে যাবে ও। সেখানে তো বাইক নিয়ে আসতে পারছে না, বাধ্য হয়ে আমাকে ওই মেলার ভিড়ের মধ্যে, সেই দুর্গাপুজোর সময় যেমন মানে বড় বড় প্যান্ডেলের যেমন ভিড় হয়, ঠেলে ঠেলে যেতে হয়, ওরকমভাবে ভিড় হয়। তো ওরকমভাবে সেজে গুজে একটা নতুন বউ, সবাই আমার দিকে তাকাচ্ছে, বলছে কী হলো মেলার মধ্যে এরকম নতুন বউ, কী ব্যাপার? কেউ আর এগোচ্ছে আর না, সবাই আমার দিকেই ঘুরে ঘুরে হাঁ করে করে তাকাচ্ছে। এবার আমার জুতো কোথায় খুলে চলে গেছে, আর কোমরের যে বেল্ট পরে চেন পরেছিলাম না, কোমর বন্ধনী না যেটা বলে, ওটাও খুলে গেছে। মানে সেই কী অবস্থা, সাজগোজ সব মানে অর্ধেক ঘেটেই গেছিলো। আবার যে আমার মেকআপ আর্টিস্ট, ও আবার বলছে বৌদি তোমার কী অবস্থা, আবার ও একটু হালকা ফালকা করে সব ঠিকঠাক করে দিল। এরকম অবস্থা। এই মেলা আসলেই মানে আমার বউ ভাতের ওই ঘটনার কথা মনে পড়ে যায়, কোনোদিন ভোলার না। তো চলো আর বকবক করছি না, কী কী কিনে আনলাম সেটা এক ঝলক দেখিয়ে দিই। তো কী এনেছি বলো তো? সবার ফার্স্ট একটা আমার রুমাল এনেছি। আমার পিঙ্ক পিঙ্ক কালার পছন্দ বলে পিঙ্ক কালারই এনেছি। একটা রুমাল এনেছি আর এরকম ফুলের স্টিক এনেছি, এই একটা, এই একটা, আর এটা হচ্ছে কি বলতো ঝোলানো, এই যে এই তিনটে জিনিস এনেছি। আর এনেছি কি বলতো, এই যে এই একটা জিনিস পুতুল, এটা না ঝোলাবো, দেখবো ওইখানটা ঝোলাবো, খুব ভালো লাগবে,
আমার এখন ভেবে রাস্তায় ভিড় নেই, এখন রাস্তায় ভিড়, বাইক নিয়ে আসা যাচ্ছে না।
ঠিক আছে। এইগুলো কিনে এনেছি। আর এনেছি এই যে গুড় কটকটি, এটা মায়ের জন্য এনেছি। আর এই যে ছোলা, এটা আমার জন্য।
আমাকে দিয়ে দাও।
তাহলে বন্ধুরা আর বকবক করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, কেমন?
Tata, good night.
Tata, good night.